হেলে পড়া বাড়িগুলির ক্ষেত্রে রোস্টারে থাকা ইঞ্জিনিয়ারদের কোনো গলদ নেই, ক্লিনচিট দিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র ববি হাকিম। যাদের গাফিলতি পাওয়া গিয়েছে তাদের শোকজ করা হয়েছে বলেও জানান তিনি। এই প্রসঙ্গে রবিবার দুপুর বারোটা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী ববি হাকিমকে চোর বলে কটাক্ষ করেন। অধীরবাবু বলেন, ববি হাকিম একটা চোর, সে সারা কলকাতা লুট করছে আর দিদিকে ভাগ দিচ্ছে, তাই বাড়ি হেলছে, সবই হেলছে, সরকারটাও হেলে যাবে আগামী দিনে। তিনি আর কি জানিয়েছেন শুনে নেব তার বক্তব্য।
ইঞ্জিনিয়ারদের কোনো গলদ নেই। ক্লিন চিট দিচ্ছেন ববি হাকিম, যাদের গাফিলতি পাওয়া গেছে।
আরে ওটা যার কথা বলছেন হাকিম, সে চোর একটা। সে তো হাকিম মানে বুঝে চোর একটা। সারা কলকাতা চুরি করছে, দিদিকে ভাগ দিচ্ছে, তাই বাড়ি হেলছে, সবই হেলবে আগামী দিনে, সরকারও হেলে যাবে আগামী দিনে। চোরদের ক্ষমতা বসিয়েছে, যে বলছে সে চোর, তার বিরুদ্ধে তদন্ত হোক। হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়েছে দিদির দয়াতে, তাই তো বাড়ি হেলে পড়ছে। শুধু নয়, গোটা কলকাতার জলাভূমি সব দখল হয়ে গেছে, কলকাতার ওয়াকফ সম্পত্তি দখল হয়ে গেছে। আমি চাইছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে, মেয়রকে বলুন যে কলকাতায় কত ওয়াকফ সম্পত্তি ছিল আপনি ক্ষমতা আসার আগে, আর এখন কত ওয়াকফ সম্পত্তি আছে, সে ওয়াকফ সম্পত্তি রোজগার কি আছে, সে ওয়াকফ সম্পত্তি কত বেদখল হয়েছে, তার তালিকা চাই আমরা, শ্বেতপত্র চাই আমরা।